আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে দলিল কি, দলিল কেন প্রয়োজন এবং দলিল কোন কোন কাজে লাগে। দলিল কি? দলিল হচ্ছে একটি লিখিত আইন স্বীকৃত প্রমাণপত্র যা জমি, সম্পত্তি, দেনা পাওনা কিংবা যে কোনো গুরুত্বপূর্ণ চুক্তির মালিকানা বা অধিকার প্রমাণ করে। দলিলের প্রয়োজনীয়তা। দলিলের প্রয়োজনীয়তা মালিকানার আইনি প্রমাণ, ভবিষ্যৎ বিরোধ এড়ানো, ব্যাংক লোনের জন্য বন্ধক রাখা, সম্পত্তি ক্রয় বিক্রয় নিশ্চিতকরণ, উত্তরাধিকারী নিশ্চিতকরণ। দলিল কোন কোন কাজে লাগে? জমি, ফ্ল্যাট কেনাবেচায়, ব্যাংক ঋণ গ্রহণ, পরিবারের উত্তরাধিকার ভাগ বাটোয়ারা, আইনি মামলার প্রমাণ হিসাবে, সরকারি রেকর্ড হালনাগাদে। একটি দলিলে গুরুত্বপূর্ণ অনেক বিষয় থাকে। সে বিষয়গুলোর মধ্যে উল্লেখযোগ্য দলিল নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ এবং মালিকের নাম, বিক্রেতার নাম, দলিলের তারিখ, রেজিস্ট্রি অফিসের নাম, সাক্ষীদের নাম ও স্বাক্ষর। আপনারা দলিল সম্পর্কে ভালোভাবে জানুন, বুঝে সংরক্ষণ করুন। ভবিষ্যতে সমস্যার সময় দলিল হবে আপনার সবচেয়ে বড় সুরক্ষা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অন্যদেরকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।